হ্যাঁ কি দাও,
না, এটা প্যাকেটে দিয়ে দাও দাদা, ওটা পরে নাও, আর খোলা লাগবে না। একটা ক্যারি ব্যাগ দিয়ে দাও, ওইটাও দুটোই ঢুকাই নেবে।
এর থেকে একটু বড় হলে ভালো হতো দাদা, এর থেকে বড় নাই।
না দাদা, ডবল এক্সেল এর বড় আছে।
14 মার্চ আজকে প্রথম দিন আবির খেলা, তো ওই জন্যই গেঞ্জি নিতে এসেছি দুজনের জন্য দুটো। বাড়িতে আসলাম টি শার্ট নিয়ে, আমি তো পরে এসেছি দোকান থেকে, ওকে দেখাবো এখন।
পড়েছিল।
Happy Holi! So we are ready for this year Holi. এই যে হচ্ছে একজন,
এগুলো আবার নিয়ে না, এগুলো আবার নিয়ে
এই হচ্ছে তার আউটফিট। যাই হোক, দুজনকে একসাথে কেমন লাগছে অবশ্যই জানাও, পুরোনো ভিডিওগুলো দেখলে পাবে।
এবার হাই স্কুল
এবার হাই স্কুল মাঠে হচ্ছে না, কারণ হাই স্কুল মাঠে কাজ চলছে, তো ওই প্রোগ্রামটা টাউন ক্লাব মাঠে হচ্ছে। আর ওখান থেকে যাবো আর একটা প্রোগ্রাম আছে, সেটা নেতাজি স্পোর্টিংয়ের মাঠে, ওখানেও আমরা যাবো, গিয়ে দুটো প্রোগ্রাম অ্যাটেন্ড করবো। দেন ওখান থেকে যাবো আমার পুরোনো বাড়িতে, মানে ঠাকুমার বাড়িতে যাবো। ঠাকুমার বাড়িতে ওখানে ঠাকুমা তো এখন আর নেই, ঠাকুমা থাকলে ভীষণ খুশি হতো ওকে দেখলে। তো কাকুরা আছে, কাকিমারা আছে, তাদেরকে একটু আবির দিয়ে প্রণাম করবো, তাদের সাথে একটু রং খেলবো। দেন ওখান থেকে যাবো শ্বশুর বাড়িতে। বাড়ি থেকে তো রেডি হলাম, কিছু ফটো তুললাম। আজকে সারাদিনই বেশ কিছু ফটো তুলবো। এবার ফটোগুলো দেখতে চাইলে ইনস্টাগ্রামে ফলো করো, আমি ইনস্টাগ্রামের আইডি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। হ্যাপি হোলি আমার সকালেই হয়ে গেছে আজকে।
ভালো থাকো, পায়ে দিই,
না না পাই না,
মুখ যেন নষ্ট না হয়, ইয়ে করে
এটা স্টাইলিশ রং ভাই, এগুলা রং আমরা কোনোদিনও খেলিনি, বিয়ের পরে প্রথমবার খেলতেছি এগুলা রং।
আর এরকম করে কে দেয় কপালে? আর না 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 না, ফেসটা নষ্ট হয়ে যাবে।
এখানে এখানে বাবা রে। এবার আমরা এই যে এগুলো এর মধ্যে মিশাবো, সবগুলোর মধ্যে মিশাবো হাজার পাউরি, তাই না ভাই? হ্যাঁ, এগুলা হচ্ছে নোংরা খেলা, এগুলা আমার সাথে একটু নোংরা খেল ভাই,
এবার হচ্ছে আমাদের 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 কেউ আবার আমাদের থেকে কেউ না দিয়ে দেয়, এটাই হচ্ছে রিস্ক।
এটা হচ্ছে রিস্ক। না আমরা দিলে আমাদের কেউ দিবে, তুমি শিওর থাকো।
হ্যাঁ বলবো নিজেদের থেকে দাও, আমাদের থেকে নিবো না আমরা, আমার থেকে কেন নেবো?
হ্যাঁ বলো, টাকা দিয়ে কিনছি ভাই, অল্প অল্প করে দিবি, সব সব দিবি না আমাদের, অল্প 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 অল্প।
হ্যাঁ আরে দাঁড়াও,
আরে সবগুলোতে দিতে হবে তো। ঋত্বিক নাকি? ঋত্বিক নাকি? চলে গেল কেন?
বাড়িতে ইয়ে করা হয়নি,
এখানে কি কেস ভাই? প্রোগ্রাম হতে হতে বন্ধ হয়ে গেল নাকি?
না না, মহেশদার প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে।
দে ভাই দে।
বাইক রাখলাম ওই মাথায়, বাইক রেখে এখন যাচ্ছি দীপালিনগরের মাঠে। এখানেই যাচ্ছি আজকে, সেখানেই কেন বা ভিড়, ম্যাক্সিমাম ভিড়। ওরে বাপরে বাপ, কি প্রোগ্রাম ভাই, সেরাই ভিড় তো। হ্যাঁ, এই হচ্ছে এখানে আসার সাথে সাথে বান্ধবীর সাথে দেখা হয়েছে, আর আমাকে ভুলে গেছে পুরোপুরি। এই হচ্ছে বান্ধবী, বান্ধবীর বর। আমাদের এখানকার মাঠের প্রোগ্রামটা এর আগে হয়নি, এই বছরই ফার্স্ট টাইম হচ্ছে দীপালিনগরের মাঠে। তো এতটা ক্রাউড হয় ভাবতে পারিনি, ম্যাক্সিমাম ক্রাউড এখানেও হয়েছে, প্রচুর ক্রাউড হয়েছে, প্রচুর প্রচুর। এখান থেকে বোঝা যাচ্ছে না কতটা ক্রাউড হয়েছে, কিন্তু প্রচুর ক্রাউড হয়েছে। বাকি সবাই রং খেলে ভূত আর কি সব। এই যে
সুশান্ত এখনই আসবে, শ্বশুর বাড়িতে আছে।
বললো, আমি ফোন করেছিলাম, আইলাম তাড়াতাড়ি আয়, এখান থেকে তাহলে টাউন ক্লাবে যাবো। আবার
হ্যাঁ, লগ্নজিতা দত্ত উঠবে তো একটু পরে।
টাউন ক্লাবে যাবি না?
বাংলাবে মনে হয় যাবো না। হ্যাপি হোলি। এ ভাই, চশমা টশমা খোল, এগুলা চশমা করে নাটক করবি না আমার সামনে, ঠিক আছে? এগুলা আবার কি অভদ্র, আমার চশমা পরে দেখা।
তুই খোল,
আর কিছু খুলবো?
সবটা খোল
আমি দেখা করেছি ওর সাথে। আসবে তো পরে।
ভাই। এখানে এত ভিড় হবে ভাবতে পারিনি ভাই।
ভালো লাগছে দেখতে না?
হচ্ছে ফ্রি এর কাউন্টার। মাসি পাইছো মাসি? মানে ফ্রিতে দিলে কি হয়?
আমি ভাগ্যবান যে একবার কোল্ড ড্রিঙ্কস পেয়েছি, সেকেন্ড টাইমে পাইনি। এটা স্বাভাবিক ব্যাপার, এতজন মানুষ ছিল, অনেকক্ষণ থেকে শুরু হয়েছে।
কোল্ড ড্রিঙ্কস তো নাই, কোল্ড ড্রিঙ্কস তো নাই
যে উনি আমাদের মধ্যে আবার এসে উপস্থিত হয়েছে।
এনে রিয়া,
উনি সকালে এসেছিলেন, চলে গেছিলেন, আবার এসেছেন আমাদের মধ্যে। উনি ওনার এত ব্যস্ততম সময়ের মধ্যে যে আমাদের এখানে এতক্ষণ সময় আছেন, সত্যি আমাদের বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে আমরা গর্বিত।
তাও তিনটা দাও।
আমরা।
এত ভিড়, আমরা তখন তো যেতে পারলাম না টাউন ক্লাবে। এখন এক জায়গায় বাইক রাখলাম, বাইক রেখে তারপরে এখন হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে, আমি ও শুভজিৎ আর শুভজিতের বউ।
আরে আয় রে, পিউদিদের প্রোগ্রাম হচ্ছে, ওর পাশের বাড়ি যে পম্পা বৌদি, পম্পা বৌদির বাচ্চা মেয়েটা এখানে ডান্স শেখে। তো দেখি যদি পিউদির সাথে দেখা হয় তাহলে দেখা করে টাউন ক্লাবে যাবো। দে আমাকে দে, এগুলা কি রং দিস রে, আমাকে দে। ভিড় দেখো একবার, কি বলবো, এত ভিড় কেন? কোনো কারণ নাই এত ভিড় হওয়ার, এত ভিড় তাই বলে।
তোমার প্রতিটা খারাপ সময় এই মানুষটা আমার পাশে।
হ্যাঁ কেডি কোথায়? কেডি কেডি
জেডি কাজে গেছে, আজকেও কাজ কি বলবো আর?
হ্যাপি হোলি। আমি ওকে বললাম একটা কাজ করে
বৌদি তাহলে চিন্তা করো।
বিয়ে করে এত খুশি যে বৌদিকে রং মাখাচ্ছে।
যে বালুরঘাটের মোটামুটি অর্ধেক বাসিন্দা কিছুটা দীপালীনগরের মাঠে আর কিছুটা ফ্রেন্ডস ইউনিয়নের মাঠে। এত ভিড় হয় না, এত ভিড় হয়েছে এবার যেটা বলার মতো না। ও বাবা দাঁড়া একটু রং দেই দে। আমরা এখন যাব ফার্স্টে ঠাকুমার বাড়িতে, ফরেস্টের ওখানে ঠাকুমার বাড়ি, ওখানে যাবো, সবাইকে রং টং মাখাবো। তারপরে যাবো শ্বশুর বাড়ি, আর তার আগে যাবো দিয়ার ওখানে। দিয়া বাড়িতে একাই আছে, গিয়ে একটু রং টং খেলে আসি ওর সাথে।
কি অবস্থা, চুল দিবি না, তুলে দিস না, দিস না, দিস না।
হ্যাঁ দিব না, তাহলেই দিব না। এইরকমই হয়।
রং গালটা খুব সুন্দর লাগে। যাচ্ছি এখন শুভমের আদি বাড়ি, ফরেস্টের বাড়ি, আমাদের বর্তমান।
এটা হচ্ছে আমার কাকুর বাড়ি। ম্যাডাম প্রথমবার আসলো এই অবস্থায়। কি বাড়িতে কেউ নাই? তাড়াতাড়ি আসো, বাইরে আসো। কোত্থেকে?
এই ভালো আছো?
কেবল ঢুকছি।
ছোট কাকুরা,
ভালো কথা। এইবার
কেডি না, রনি দাদার সাথে দেখা হয়েছিল। আমি বললাম কি ব্যাপার দাদারা বলছে
কাকুদেরকে ডাকতেছি, আসতেছে না তো বাইরে,
ছুটকা তো কম্বলের নিচে।
শুয়ে পড়ছে। আর ইয়ে ছোট মা,
Thank you. না না, আরে না, মডার্ন বৌদি প্রোগ্রাম করতে হবে না।
এবার তো তোমার কপালে স্নান। হ্যাঁ, কম করে
আরে না,
দে ভালো করে মাখা, ভালো করে দে মা, একদম মাথায় মুথায় দিয়ে
কম্বলের নিচে ঢুকছে ভয় চোটে।
তাই নাকি?
এর আগের বারে দাদা স্নান করতে করতে বার করছিল, এবারে
গলায় দিয়ে দে ভালো করে একদম।
আমি স্নান করছি।
লঙ্কা পোড়া সেই দিন আর কিছু নাই, সব শেষ। মানুষকে ডাকলে মানুষ উত্তর নাই, বুঝলা? মানুষকে ডাকলে মানুষ উত্তর নাই। বাইরে আসো, বাইরে আসো। ও তাহলে আর রং দেওয়া যাবে না,
ধান্দাই আসছিল।
সবাইকে দিয়ে দিলাম।
খালাম কেবল, খাই দিয়ে এখন বেরোবো, কেউ আসেনি ওরা।
কি ওই তো তখন দেওয়া যাবে না, এটাই মজা। স্নান করবা দিব, ছবি কে তুলবে, ভিডিও।
Vlog vlog.
এই এগুলো না, এগুলো না, এগুলো দিস না, আমি এগুলো খেলবো না, আমি দুদিন পরে যাবো পাগল, না উঠলে চাপ হয়ে যাবে।
তো তুমি আমাদেরকে পাঠিয়েছিলে।
হ্যাঁ আমি সোমবারে বেরোবো। আরে ওকে this না, এগুলো খেলছি না, না উঠলে চাপ হয়ে যাবে, না উঠলে যাওয়াটাই মিস।
না উঠলে ফ্লাইট থেকে নামাই ঘুরতে যাবা?
এই সোমবারে বেরোচ্ছি,
কোথায়?
কাশ্মীর যাবো।
ভালো ভালো থাকো।
ভালো দাদা, এটা ভালো।
বেশি দিবা না, অল্প একটু দাও।
অল্পই দিব না,
আরে স্নান করে উঠলাম কেবলই এতক্ষণ।
একটু গালে দিয়ে দাও,
একটু দাও, একটু দাও। আরে দে, একটু দে।
রংটা দে। আরে দে না, আবার স্নান করবে। এ আমরা কি প্রতি বছর আসি নাকি রং মাখাতে? এই তো বছরে একটাই দিন।
দাও দাও দিবা দাও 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 ভালো করে।
না
নিচে থাকলে আরো বেশি ভালো লাগতো।
হয়েছে, হ্যাপি হোলি সবাইকে, আজকের মতন টাটা।
সোনা মাকে দিচ্ছি, ন আমাকে দিচ্ছি, সবাইকে।
নমাকে বেশি দিতে পারি, নমার হচ্ছে ইয়ে ছিল।
হ্যাঁ
এ ভাই
হরি বল হরি বল। সবাই গেছিল।
একবার আশীর্বাদ দিচ্ছি ভালো করে। হ্যাঁ একদম।
এবার স্বয়ং দিচ্ছে আমাদেরকে।
লালটাও দিয়ে দিই, দাঁড়াও।
হ্যাঁ
বাড়ি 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 যাবি না?
হ্যাঁ হ্যাঁ পড়েছি।
বাড়িতে যাবো, দেরি আছে।
এ পম পম, এই রংটা নিয়ে না, বাইরে বাইরে।
এই কিচ্ছু হবে না,
হ্যাঁ আয় না, আয়, কিচ্ছু হবে না, আয়
কি ভূত লাগছে।
আয় নিচে আয়।
যাসনি গে। না না মাথা দিস না, মাথা দিস না, দিস না, দিস না, গলায় দে, গলায় দে। পম্পা বৌদিকে ধরতে গেছিলাম, পম্পা বৌদি নাই, পম্পা বৌদি বললো যে আয় বালুরঘাটে। দাঁড়া দাঁড়া, ঝাড়ে নিবি তাহলে। সবাই আমাদেরকে লাগাই দে। দে দে, তুই দে, তুই দে, তুই দে, আমাদের দে। ওকে দে।
Happy Holi.
আচ্ছা, আমার রঙের কালারটা দেখ।
Happy Holi, happy Holi.
সেই আমি
আবির কালার দাও, ভূত করো, ভূত করো।
দাও। এই
কালার দেখছো আমারটা?
বিয়ের পরে শ্বশুর বাড়ি রং খেললাম, মানে আমি যতটা না মজা পেয়েছি তার থেকে ওরা সব থেকে বেশি মজা পেয়েছে। শাশুড়ি, ওরা তো ছেলে বলতে কেউ নেই, আমি সব, ওরা বেশি মজা পেয়েছে। তো
সকালবেলা কি সুন্দর লাগছিল দেখতে, তাই না বল?
আর বস না রে, ভাতটা করেনি ঠান্ডা। বস।
বললাম আগে খাওয়া দাওয়া করে নে, তাই না আগে মুখ ধুবে মুছবে তারপরে খেতে বসবে। ওর মুখের অবস্থা আর আমার এই মুখের অবস্থা।
না তোমারটা পরিষ্কার এখন দেখো, কপালটা বাদ দিয়ে গোটা গালটাল সব
আমার পরিষ্কার, ফালতু কথা, গোটা গাল না।
হ্যাপি হোলি। মাথা ফাঁকা কেন? এ কি কি মাখাইছি রে?
ভাই ভরেছিল ভাই, ভাত খেয়ে আসলাম তো,
সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আসলো।
হ্যাঁ, ভাত খাইছিস কেন?
ওই জন্য শ্বশুরবাড়িতে।
অন্য কিছু না।
শ্বশুরবাড়িতে আজকে খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল না। কেবল মুখ টুক মুছে টুছে স্নান টান করে, স্নান না মুখ ধুয়ে আসলাম কেবল। অবস্থা দেখ কি অবস্থা।
আরে তো দিতে হবে না।
আজকেই তো শেষ, কালকে মনে হয় বেরোবো না।
ঠান্ডা লাগা বেটা, ঠান্ডা লাগু।
পরের গাছের থেকে মনে হয় আসলো।
হ্যাঁ দুটাই, ভূত আর পেতনি।
আর রাস্তার মধ্যে আবার মাখাই দিল।
কে?
সুশান্ত না?
হ্যাঁ
এটা
সুশান্ত।
মুখটা পরিষ্কার করছিলাম, পরিষ্কার করে ভাত খেলাম, আবার লাগাইছি। ডকুমেন্টস নিয়ে আসলাম।
কালকে বেরোলে রিস্ক হয়ে যাবে।
ওর সানগ্লাস কোথায়?
ওই তো।
বল দেখা আমারটা করছিস।